আজ শুধু টাইগার টিম নয়, পুরো বাংলাদেশ তাকিয়ে ছিল শ্রীলঙ্কার দিকে। আফগানিস্তান জিতলেও বাংলাদেশের সুযোগ ছিল, কিন্তু শ্রীলঙ্কার রান 101 পার হতেই সেই সুযোগ হাতছাড়া হওয়ার পর একমাত্র শ্রীলঙ্কার জয়েই বাংলাদেশকে এশিয়া কাপে SuperFour এ তুলতে পারত। 8 বল হাতে রেখে আফগানিস্তানের 169 রান টপকিয়ে 6 উইকেটে জয় নিয়ে বাংলাদেশের মুখে হাসি উপহার দিল শ্রীলঙ্কা। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আফগান অধিনায়ক রশিদ খান। ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি তাদের। দলীয় 40 রানের মধ্যে 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় আফগানিস্তান। রহমতুল্লাহ গুলবাজ 14, করিম জানাত 1 ও সাদেকুল্লাহ আতাল 18 রান করে সাজঘরে ফিরে যান। দরবেশ রসুল ও ইব্রাহিম জাদরান মিলে শুরুর চাপ সামাল দেওয়ার চেষ্টা করেন, তবে দ্রুতই আরও 3 উইকেট হারিয়ে বিপদে পড়ে আফগানরা। এরপর ক্রিজে আসা রশিদ খানের সঙ্গে নিয়ে ইনিংস মেরামতের দায়িত্ব নেন মোহাম্মদ নবী। 35 বলে জুটি গড়েন এই দুই ব্যাটার। এরই মাঝে দলীয় 114 রানে সাজঘরে ফিরে যান রশিদ খান। 2 চার ও 1 ছক্কায় 23 বলে 24 রান করেন আফগান অধিনায়ক। রশিদের বিদায়ের পর ক্রিজে আসা নূর আহমেদকে সঙ্গে নিয়ে তাণ্ডব চালান নবী। শেষ ওভারে 5 ছক্কা হাঁকান অভিজ্ঞ এই অলরাউন্ডার। আউট হওয়ার আগে 3 চার ও 6 ছক্কা 22 বলে 60 রান করেন নবী। তার মারমুখী ব্যাটিংয়ে ভর করে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 169 রান সংগ্রহ করে আফগানরা। নূর 4 বলে 6 রানে অপরাজিত থাকেন। শ্রীলঙ্কার পক্ষে নুয়ান তুষার নেন সর্বোচ্চ 4টি উইকেট। হারলেও SuperFour এ যেতে পারত শ্রীলঙ্কা, তার জন্য করতে হবে 101 রান। এই রান করেও ক্লান্ত হননি শ্রীলঙ্কার ব্যাটাররা। রশিদ খানদের পিটিয়ে 171 রান করেন তারা। ওপেনার কুশাল মেন্ডিসের অপরাজিত 52 বলে 74 রানের আর কামিন্দু মেন্ডিসের 13 বলে 26 রানে অপরাজিত ইনিংসের কল্যাণে আফগানিস্তানের মুখ থেকে জয় ছিনিয়ে নেয় শ্রীলঙ্কা। কুশাল পেরেরার 24 বলে 28 রান আর অধিনায়ক তারিস আসালকা 22 বলে 17 রান করেন।